আমাদের রেডিয়েটর সার্ভিসিং সেকশনে আমরা রেডিয়েটরের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছি। এখানে আমরা রেডিয়েটরের ফ্লাশ এবং ক্লিনিং সম্পর্কে আলোচনা করব। রেডিয়েটরে বিশেষ করে কুল্যান্ট ব্যবহার করলে সাধারণত ফ্লাশ বা ক্লিনিংয়ের খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু অনেকেই আমরা না জানার কারণে সাধারণ পানি ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে রেডিয়েটরের ভিতরে স্কেল ফরমেশন হয় এবং এই স্কেল ফরমেশন হলে রেডিয়েটরের হিট ট্রান্সফার এটা অনেক কমে যায় এবং হিট ট্রান্সফার কমে যাওয়া মানে ইঞ্জিন ওভারহিট হয়ে যাওয়া। সুতরাং এই রেডিয়েটরের যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আপনি, সেই ক্ষেত্রে রেডিয়েটর ফ্লাশিং এবং ক্লিন করে নিতে হবে, আর রেডিয়েটরের কুল্যান্টও প্রয়োজনে চেঞ্জ করে নিতে হবে। আমরা এই ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি Car Expert বিডিতে।